আমরা আগে যা দেখেছিলাম। তারপর ছেলেটি বাহিরে গিয়ে তার মনে মায়া জন্ম নেই এবং সে আবার তাড়াহুড়ো করে বাড়িতে আসে এবং সে আবারও গ্যাস বন্ধ করে এবং জানালা খুলে দেই। তারপর সে চেক করে সে বেঁচে আছে কিনা। আসলে মেয়েটি ঘুমিয়ে থাকার অভিনয় করেছিল, সে কি করতেছে সব জানত। পরের দিন মেয়েটি তাকে বলে, আমার অফিসের কাজে কয়েকদিনের জন্য বাহিরে যেতে হবে। ছেলেটি তখনও তার সাথে ভালো করে কথা বলছিল না। তার কিছুক্ষণ পরেই হাসপাতাল থেকে ফোন আসে, সে গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। সে হাসপাতালে গেলে ডাক্তার ওই মেয়েটির চোখগুলো ছেলেটিকে লাগিয়ে দেয় এবং বলে, এটা তোমার স্ত্রীর শেষ ইচ্ছে ছিল। ডাক্তার যেতেই ওই মেয়েটির বান্ধবী এসে বলে, তুমিই তাকে মেরে ফেলেছ, দেখো সে কি লিখে গেছে। ছেলেটি সেসব দেখে সেখানে লেখা ছিল, তোমার ভালোবাসাটা মানেই হয়তো আমাকে নিয়ে তোমার বন্ধুদের কাছে মজা করা, কিন্তু আমি তোমায় এতটা ভালোবেসেছি যে আমি তোমাকে ওই অবস্থায় আমি দেখতে পারছি না। তোমার ঘৃণা নিয়ে আর আমি বেঁচে থাকতে চাই না, তাই তোমার অবহেলা নিয়ে বেঁচে থাকার চাইতে তোমায় ভালোবেসে আমার চোখগুলো দিয়ে চলে গেলাম, যেন আমি মরার পরেও তোমাকে আমার চোখ দিয়ে দেখতে পাই। ছেলেটি ও তাকে ভালোবাসতে শুরু করেছিল, কিন্তু এটা অনেক দেরি হয়ে গিয়েছিল। এরকম একতরফা ভালোবাসার জন্য অনেক ভালোবাসা এভাবে পূর্ণতা পায় না, তাই এসব থেকে দূরে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন।